ونستعينه ونستغفره
চালু হয়েছে, সামনে ইয়ে করতে হবে।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
জায়গায় বসেই ভিডিও করবেন। আমি একটু দেখাই ভালো করে আসে কিনা। ওটা এটা জুম হবে না, লাইফত জুম হবে না, এই জায়গায় রাখতে পারবেন।
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
وقال سيدنا نبينا رسول الله صلى الله عليه وسلم مخاطبا لأبي هريرة: يا أبا هريرة، اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وتحب للناس ما تحب لنفسه تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد.
সকলে আমরা মহব্বতের সহিত পড়ি।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
তালতলা সাবআ সানাবিল আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, দেগার উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দ্বীন দরদি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই শীতের রাতে দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদেরকে এই কোরআন ও হাদিসের আলোচনার মজলিসে আল্লাহ আমাদেরকে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য কি আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো? যদি খুশি হয়ে থাকি তাহলে আমরা খুশি মনে আল্লাহকে খুশি করার জন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলের মুখ খোলে নাই। আল্লাহ শুকর আদায় করতে কি কষ্ট হয়? অনেকের মুখ বন্ধ আছে, নাকি কেউ রাগ করছেন আমার উপরে? অল্প সময় কোরআন হাদিসের কিছু আলোচনা। রাত অনেক হয়েছে, অনেক লম্বা আলোচনা হবে, বিষয়টা এরকমও নয়। আবার আপনারাও এসেছেন কিছু শোনার জন্য, একেবারে যদি কিছুই না বলে তাহলে আমরা শুনবো কি? এর জন্য দুইটার মাঝামাঝি অল্প কিছু সময় আল্লাহ যদি তৌফিক দান করেন এবং আপনারা যদি সময় দেন, আপনারা কিছু সময় দিবেন তো ইনশাআল্লাহ। যদি আপনারা কিছু সময় দেন তাহলে আল্লাহর হুকুম হলে কয়েকটি কথা। আসলে ওয়াজ বর্তমান এই আধুনিক যুগে ওয়াজ শোনার জন্য তো শুয়ে শুয়েও শোনা যায়, মোবাইলে শোনা যায় না।
কই
কিন্তু এখানে আসলে যেই ফজিলত,
কই আপনি কই
লেপের তলে শুয়ে শুনলে সেই ফজিলত, সেটা হবে কখনো হবে?
কোথায় আছেন?
আপনাদের আগে বক্তা বলে গিয়েছেন আপনাদের কথা, ফজিলত সম্পর্কে বলেছেন, কিভাবে আপনাদেরকে বেষ্টন করে আছে ফেরেশতা বলছেন না? এবং এই মুহূর্তে, এই যে এখন কথা বলছে, এই মুহূর্তেও আপনাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আপনাদের নিয়ে কথা বলতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনাদের নিয়ে আল্লাহ কি করতেছেন ফেরেশতাদের সামনে? ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ, আল্লাহর কাছে যে নূরের ফেরেশতারা আছে তাদের সামনে আপনাদের নিয়ে আলোচনা করতেছে যে অমুকের বান্দা সে কষ্ট করে এই শীতের রাত্রিতে আমার কোরআনের কথা শোনার জন্য এখানে বসে আছে। বাকি এখানে যত সময় থাকবেন, থাকলে সওয়াব, কোনো সন্দেহ নাই, কিন্তু প্রকৃত কল্যাণ তখনই হবে যখন আলোচনার বিষয়বস্তু বুঝে আমরা জীবনে আমল করব। নাকি আমি জানলাম অনেক কিছু কিন্তু কখনো মানলাম না, তাহলে কি ফায়দা হবে?
এই জন্য জানার মধ্যেই প্রকৃত ফায়দা নয়, বরং মানার মধ্যেই ফায়দা এবং উপকারিতা আছে, কল্যাণ আছে। এর জন্য আমরা যতটুকু সময় বসবো, কিসের নিয়েতে বসবো? একটু কথা বলবেন, কিসের নিয়েতে? আপনারা যদি উত্তর দেন তাহলে বুঝবো আপনারা কথা বলছেন, আর যদি একেবারে চুপ করে থাকেন মনে হবে সব মনে ঘুমাচ্ছে। একটু কথা বলবেন, অল্প সময় কিছু শিখার নিয়েতে যদি বসি তাহলে কিছু প্রশ্ন করলে উত্তর দিতে হবে। যদি আমরা আমলের নিয়তে শুনি তাহলে কি মনোযোগ অন্যদিকে যদি থাকে তাহলে কি সম্ভব? সারা রাত ওয়াজ শুনতে আসছে, হুজুর ওয়াজ করেছে ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখার কথা শুনছেন না আপনারা? সারা রাত ওয়াজ শুনছেন, সকালে গিয়ে বলে জুলেখা বিটা না বিটি? আচ্ছা আপনারাই বলেন, আসলে ও কি মনোযোগ দিয়ে ওয়াজ শুনছে নাকি? মনোযোগ দিয়ে ওয়াজ শুনছে সে? যদি শুনতো তাহলে তার এই প্রশ্ন থাকতো না। ওই দাদার নাতি আসছে ওয়াজ শুনতে, দাদার নাতি ওয়াজ শুনতে আসছে। তখন ওয়াজের সময় ওলামায়ে কেরাম কোরআন হাদিসের কথা বলেন। কোরআন হাদিসের কথার মধ্যে একটি কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সবার উপরে ফরজ করেছেন সতর ঢেকে রাখা না খুলে রাখা? সতর ঢেকে রাখা না খুলে রাখা ফরজ? ঢেকে রাখা ফরজ। হুজুর বলেছেন যে সতর ঢেকে রাখতে হবে, পুরুষের সতর নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। জানা আছে তো সবার নাকি? পুরুষের সতর কোন পর্যন্ত? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। এই জায়গাটুকু ঢেকে রাখাটা ফরজ, শুধু নামাজের মধ্যে না নামাজের বাইরেও? নামাজের বাইরে। এখন এই ওয়াজ শুনছে, ওয়াজ শুনে এবার ওয়াজ শেষ, দোয়া করে টরে বাড়িতে যাচ্ছে। যাওয়ার পথে বাড়ি আর সে ওয়াজের মাহফিলের মাঝখানে বাঁধে হলো একটা খাল। খাল চেনেন তো আপনারা? নর্দমা একটা খাল আছে। খালের পানি এতটুকু যে লুঙ্গিকে যদি বাঁচাইতে হয় তাহলে লুঙ্গিটা হাঁটুর উপরে উঠাইতে হয়। বুঝাইছে কথা? এখন দাদা কি করছে, আগে থেকেই লুঙ্গি উপরে উঠাইছে যাতে করে কি না হয়, না ভেজে। এখন নাতি বলে, ও দাদা তুমি একটু আগেই নামাজে শুনে আসলা যে হাঁটুর উপরে কি করা যাবে না, কাপড় উঠানো যাবে না, তুমি তো এখনই কেবল কি বাড়িতে যাওয়ার আগে বলে গেছো। বলে আরে নাতি, সারা জীবন ওয়াজ শুনতেছি, কোনদিন ওয়াজ খাল পার করলাম না, আর তুই একদিন এসে ওয়াজ খাল পার করে নিয়ে যাবি।
আমাদের অবস্থা হলো তাই যে ওয়াজ শুনি বহু, কিন্তু আমল নাই। কারণ আমলের নিয়তেও শুনি না। আসি ওই কোন হুজুর খুব ভাইরাল, যাকে সবাই চেনে, তাকে দেখতে হবে। কোন হুজুরের সুর ভালো, তার সুর শুনতে হবে। কোন হুজুর ভালো ওয়াজ করতে, গান গাইতে পারে, আজান দিতে পারে, কেরাত পড়তে পারে, কিচ্ছা কাহিনী বলতে পারে, এগুলো শুনতে বিনোদনের জন্য আসে। আসলে আমলের নিয়তে আমরা খুব একটা আসি না, আমলও করি না, যার কারণে এত ওয়াজ হয় কিন্তু ফায়দা হয় না। সত্য বললাম না মিথ্যা বললাম? বুঝতেছেন আমার কথা নাকি? আপনারা কি শুধু দেখার জন্য আসছেন না কিছু শেখার জন্য আসছেন? তাহলে কিছু শিখতে হলে অল্প কিছু সময় যদি আপনারা একটু মনোযোগ সহকারে থাকেন, ইনশাআল্লাহ অল্প কিছু কথা, কোরআনের কথা, বাইরের কোনো কথা নয়, বাইরের কোনো, আমি আগে থেকে ওয়াদা করতেছি, আপনারা যদি সময় দেন আমি কোরআন ও হাদিসেরই কয়েকটি কথা বলবো, যেটা আমারও কথা নয়। কোরআনের কথা কার কথা? আল্লাহর কথা, তাই না? আমরা সবাই কি মুসলমান, মুমিন, তাই না? মুমিন মুসলমান এটা তো বোঝেন। একজন মানুষ সহজে যদি বলেন ইমানদার কাকে বলে? যে আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে। ইমানের মুফাসসাল মুখস্থ আছে না আমাদের? মুখস্থ আছে তো আপনাদের? হাত উঠায় আবার লজ্জা দিতে চাই না, অনেকের হয়তো মনেও নাই। ছোট বাচ্চা কালে আপনারা পড়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'দি বা'দাল মাউত। পড়ছেন না? এটাকে বলে ঈমানে মুফাসসাল। এর মধ্যে ছয়টা বিষয়ের আলোচনা আছে। আমানতু বিল্লাহ, ঈমান আনলাম কার উপরে? আগে বলছি কথা বলবেন, ঈমান আনলাম কার উপরে? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ঈমান আনলাম ফেরেশতার উপরে, ওয়া কুতুবিহি, ঈমান আনলাম আল্লাহর নাযিলকৃত কিতাবের উপরে। নাকি শুধু কোরআন? তাওরাত কার কিতাব? তাওরাত কে নাযিল করছে? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই সব আল্লাহর নাযিলকৃত কিতাব। সব কিতাবকে আমি আল্লাহর কিতাব বলে বিশ্বাস করব, কিন্তু ঈমান, কিন্তু আমল করব কোরআন মোতাবেক। বিশ্বাস করব সব কার কিতাব, কিন্তু আমল করব কোনটা মোতাবেক? কোরআন মোতাবেক। ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপর ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের দিবসের উপর ঈমান আনলাম। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ হয় কার পক্ষ থেকে? কার থেকে? নাকি ভালো করলে কি অমুকে, খারাপ করলে আর একজন, তাই নাকি? ভালো মন্দ কার পক্ষ থেকে? এই যে ছয়টা বিষয়ের উপরে মৌলিকভাবে বিশ্বাস করার নাম হলো ঈমান। সহজে, আমি জটিলভাবে বোঝাচ্ছি না, সহজভাবে বোঝানোর চেষ্টা করছি।
এটা সহজ ঈমান। এর বিপরীত আরেকটা হলো মুসলমান শব্দ আছে, ইসলাম, আমি মুসলিম। ঈমানের যত দাবি দেওয়া আছে, আমি যখন আল্লাহকে বিশ্বাস করব তো আল্লাহর বিধান মানব। আমি যখন আল্লাহকে কি করব? বিশ্বাস করব তো আল্লাহর বিধান মানব। তার বিধান কি? নামাজ পড়া। তার বিধান রোজা রাখা। তার বিধান হজ করা, যাকাত দেওয়া। তার বিধান কি? গরিব মিসকিনকে দান করা, সহায়তা করা। এগুলো কার বিধান? এগুলো আমল করা যে করবে সে হলো মুসলমান, সে হলো মুসলমান। এগুলো সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করতেছি। ঈমান এত দামি, ঈমান এত একটা দামি একটা বস্তু, যে ঈমানের কারণে একজন মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কোথা থেকে? জাহান্নামের কথা শুনছেন তো আপনারা? জাহান্নাম থেকে বাঁচার জন্য একমাত্র মাধ্যম হলো ঈমান। যার মধ্যে ঈমান নাই সে জাহান্নামী, যার মধ্যে ঈমান আছে সে জান্নাতি মানুষ। যার মধ্যে ঈমান নাই সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শাররুল বারিয়া। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমানবিহীন অবস্থায় দুনিয়ার থেকে যে ব্যক্তি চলে যাবে, মৃত্যুবরণ করবে, যখন মারা যাবে তখন তার মধ্যে ঈমান ছিল না। কি ছিল না? কথা বলবেন, কি ছিল না? যখন মারা গেল, মারা যাওয়ার সময় তার মধ্যে ঈমান ছিল না। এই অবস্থায় যদি কোনো মানুষ দুনিয়ার থেকে যদি মারা যায়, দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সে চিরস্থায়ীভাবে জাহান্নামী, সে চিরস্থায়ী জাহান্নামী। তার কোনো নাজাতের কোনো সুযোগ নাই, তার নাজাতের কোনো উপায় নাই। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব।